নামতে পারছি না, আমি জলটা দেখাতাম। আমি অনেক অনেক কষ্টে দেখাচ্ছি। দেখুন জল এদিক থেকে ওদিকে উঠে আসছে, বোঝা যাচ্ছে জল এদিক থেকে ওদিকে যাচ্ছে। এ তো অনেকক্ষণ টাইম, আমি তো আমার লাইফে দেখিনি এতক্ষণ টাইম। ঘাটে যেখানে লোক নামে সেখানে একদম উপরে জল উঠে যাচ্ছে। জলটা নড়ছে দেখা যাচ্ছে তো, আমি দেখতে পাচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন একদম উপর দিকে উঠে আসছে। এইটা একটু আগাম সতর্কতা পেলে ভালো হতো, কিন্তু কোনো রকম সতর্কতা আমরা পেলাম না। এতক্ষণ ধরে ভূমিকম্প মানে খুব চিন্তার বিষয়। যদিও সমস্ত লোক বাইরে চলে এসছে এই এলাকার, বাবরে বাপ, এতক্ষণ ধরে ভূমিকম্প, এটা খুব চিন্তার বিষয়। আমাদের এলাকায় জল একদম এদিক থেকে সেদিক করছে। আপনারা যারা ভিতরে আছেন এই ভিডিওটা যদি দেখতে পান বাইরে চলে আসুন। দেখুন একদম জল এখনও পর্যন্ত প্রায় কন্টিনিউ 10 থেকে 15 মিনিট, খবর পাওয়ার পর থেকে 10 থেকে 15 মিনিট আমি দেখাবার চেষ্টা করছি। দেখুন জলটা এদিক থেকে ওদিকে যাচ্ছে, জলটা এদিক থেকে ওদিকে যাচ্ছে, এখনও বন্ধ হয়নি, চলছে, কন্টিনিউ চলছে এতক্ষণ পর্যন্ত। মনে হচ্ছে বড় কোনো অন্য কোনো জায়গায় বড়, অন্য কোনো জায়গায় বড় কোনো ভূমিকম্প হয়েছে। আমরা সংবাদ মাধ্যম খুললেই পাবো, যদিও এখন টিভি খোলার দরকার নেই, একটু বাড়ি সব বাইরে বেরিয়ে পড়েছে। খুব চিন্তার বিষয়। হুগলি জেলার সিঙ্গুরে এইটা নিশ্চয়ই কোথাও আশেপাশে বা অন্য কোনো দেশে বড় কোনো ভূমিকম্প হচ্ছে, এখনও থামেনি। এটা তো খুবই চিন্তার বিষয়। এখনও জল এদিক থেকে ওদিক সেদিক করছে, এখনও জল এদিক থেকে সেদিক করছে। মানুষ অনেকটা চিন্তার মধ্যে আছে। এতক্ষণ ধরে যে ভূমিকম্প হয়, দেখুন আবার একটু বেড়ে গেল, আবার একটু বেড়ে গেল, আবার একটু বেড়ে গেল। এ তো খুব চিন্তার বিষয়।
আবার বেড়ে গেল। যদিও মানুষজন সমস্ত বাইরে চলে এসছে, তা ফোনের মাধ্যমে বিভিন্ন জায়গায় খবর দেওয়া হয়েছে। এতক্ষণ ভিডিও, এতক্ষণ যে ভূমিকম্প চলে এটা শোনাই যায়নি কখনো। আরও বয়স্ক লোক যারা বলছে যে এতক্ষণ ধরে হয় না, একটু আধটু হয়, কিন্তু এখনও হচ্ছে, উপরন্তু একটু বাড়ছে। যদিও আমি বাইরে বেরিয়ে এসেছি একদম পুকুরে সামনে, প্রশাসন থেকেও কোনো সতর্কবার্তা পাওয়া যায় কিনা আমি জানি না, তারা বলবে, আবহাওয়া দপ্তর পরবর্তী সময় বিশ্লেষণ করবে নিশ্চয়ই। এতক্ষণ ধরে ভূমিকম্প খুব চিন্তার বিষয়। আমরা এখন ঘরের সংবাদ মাধ্যমটা খুলতেও পারছি না, কেউ ঘরের মধ্যে যেতেও পারছে না। বিশেষ করে যেগুলো ভাঙাচোরা বাড়ি আছে শহরে, তাদের মধ্যে অনেক অসুবিধা হবে। তারা যদি খবরটা পায় ভালো। অনেক বাড়ি আছে পুরানো বাড়ি, সেগুলো এই ছোটোখাটোতেই সমস্যা হতে পারে। আরও বেড়ে গেল, দেখুন, খুব সমস্যার বিষয়, আরও বেড়ে গেল, আরও বেড়ে যাচ্ছে। এ কী রে বাবা! প্রশাসন থেকে ইমিডিয়েট একটা সতর্কবার্তা পাঠানো উচিত, বা পঞ্চায়েত জনে যারা ইমিডিয়েট একটা মাইক প্রচার করা উচিত। সবাই তো বসে নেই, কে বিভিন্ন রকম ঘরের মধ্যে কাজ করছে অত লক্ষ্য নেই। শহরের মধ্যে অত বড় বড় ফ্ল্যাট আছে। আবার মনে হয় এক্ষুনি প্রশাসন থেকে একটা বিজ্ঞাপন করা বা মাইক প্রচার করা উচিত, যেখানে সিস্টেম আছে। কারণ এই যা দেখছি, এ তো কন্টিনিউ আমি তো দেখছি 10-15 মিনিট দেখছি, 15 মিনিট আমি এখানে তারপরে ভিডিওটা করছি। দেখুন কি অবস্থা, আরও দুলছে। এতক্ষণ পুরনো লোকেরাও বলছে যে এতক্ষণ ধরে ভূমিকম্প চলে, কেউ দেখেনি। আশ্চর্যের বিষয়, দেখ আরও বাড়ছে, আরও বাড়ছে। দেখুন জলটা এদিক থেকে সেদিক করছে, আরও বাড়ছে। আর ওইদিকে গেলে তো উপর দিকে জল তুলে দিচ্ছে। আমার ধারণা কোনো আশেপাশে বা কোনো দেশ বা কোনো জায়গায় বা বড় রকম সেখানে ভূমিকম্প হচ্ছে, নাহলে এতক্ষণ ধরে এইভাবে ভূমিকম্পটা চলতে পারে না। খুব চিন্তার বিষয়। আমি ভিডিওটা যদিও 5 মিনিট 52 সেকেন্ড করছি, আর দেখানো সম্ভব নয়, আমাকে নিরাপদ জায়গায় যেতে হবে। নমস্কার।